শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি মোটামুটি আছি প্রভুর আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে। Rimi Rupa চ্যানেলের সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। মানে কি বলতো, তাড়াতাড়ি বলছি, এদিকে এই পাশটা তাকালে না আবার কালো অন্ধকার আসছে। তো সকাল থেকে মানে দোকান, আজকে হচ্ছে সকাল থেকে দোকানে, আজকে হচ্ছে দিনটা রবিবার, মানু পড়া নেই, হচ্ছে উঠে গেছে, ওই যে হাঁটছে আর কি। ও বলছে মা পাঁচটায় আমাকে ডেকে হাঁটতে যেতে পারো না, তাহলে দুজনেই হাঁটতে যেতে পারতাম। আমি পাঁচটা সাতাশে উঠেছি, তো আমি আর ডাকিনি। আমি বলছি কি যে ওই তোকে ডাকিনি, ডাকলে কি তুই আর উঠবি বা কি কিছু। তো যাই হোক, ওইদিকে কাজকর্ম সেরে সকাল থেকে দোকানে বসেছি। এখন প্রায় সাড়ে আটটা বেজে গেছে। ভিডিওটা এখনই শ্যুট করছি, কারণ সকাল থেকে দোকানে বসার দায়িত্ব পড়েছে। তো যাই হোক, বাড়িতে প্রচুর পরিমাণে কাজ পড়ে রয়েছে, কাজ পড়ে রয়েছে বলে দুই দিনকার জামা কাপড় রয়েছে, বিছানা চাদর টাদর জামা কাপড় টাপড় সব রয়েছে। তো ওইগুলো কাচতে হবে। দোকানেও দেখছি দোকানের মাল আনতে গেছে, দোকানের মালই আনতে গেছে, দরকারই গেছে। আর রান্না করব, কি রান্না করি দেখি, এখনও কি রান্না টান্না করবো। মানুর ওইদিকে ডিম সিদ্ধ বসানো রয়েছে, মানু বিরাস টিরাস করে হাঁটছে, ওষুধ তো আয়রন ওষুধ দিয়েছি ভোরবেলা। তো যাই হোক, যাওয়ার তো দিন ঘনিয়ে আসলো, আজকে ব্যাগ ট্যাগ গুছাবো। আর ফোনটা তো এখনও, কালকে ভাসুরের মেয়েকে দিয়ে ফোনটা ঠিক করিয়ে নিয়ে আসলাম, ফোনটা তাও ঠিক হয়নি। আজকে আমারই বাজারে যেতে হবে, আর বাজারে তো যেতেই হবে, আমার গ্যাসের ওষুধ, মাথা যন্ত্রণার ওষুধ, অ্যালার্জির ওষুধ সব আনতে হবে। আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকাল থেকে ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ দোকানে করব না বাড়ি করব, দোকান করব না বাড়ি করব। তো আজকের ভিডিওটা দোকান থেকেই শুরু করলাম। তো যাই হোক, বাড়ির দিকেও কাজ করি, দোকানও দেখি, কিছু করার নেই। আর মানুকে আগে ডিম সিদ্ধটা দিয়ে আসি, তারপরে জামা কাপড়গুলো কাচবো। আয় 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 দাদা,
খাবো না, খাবো না, খাবো না।
নে, ধর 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 ধর, এই গরম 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 প্লেটটা ধর, এই ডিমটা একটু গরম গরম খেতে হয়। কালকে তো জামা কাপড় কাচতে পারিনি, ওই যে রান্না বান্নায় একটু ব্যস্ত ছিলাম। তো আজকে কাচাকুচি করে দেবো, আবার ব্যাগ তো গোছাতে হবে, আর টাইম নেই। কালকের দিনটা মাঝখানে আছে, আজকে কি করে করে যেন বেলাটা চলে যাবে। দিনটা হচ্ছে আজকে রবিবার। তো অনেকটা দেখো দুই দিনের মানে দুটো বিছানার চাদর হয়ে গেছে, তারপরে মানুষ জামা কাপড় আমার এই যতটা দেখছো তার থেকে আরও বেশি মানে আর কি জামা কাপড়গুলো কেচেছি। সকালবেলা কি রান্না করব কি রান্না করব, মানুকে বলছি বাবা সিদ্ধ ভাত করি, ও বললো হ্যাঁ মা সকালবেলা যে কোনো একটা সিদ্ধ দিয়ে ভাত করো। তার মধ্যে মানু হচ্ছে ওই ডিম সিদ্ধ খেয়েছে আর বিস্কুট খেয়েছিল, মেরি বিস্কুট মানে।
চা দিয়ে খেয়েছিল। তো যাই হোক, ওইদিকে একটু প্রেশারে ভাত বসিয়ে দিয়ে এসেছি। মাঝে মধ্যে না হঠাৎ হঠাৎ করি কিন্তু। আর মানু হাঁটছিল আর কি। আজকে রবিবার, এই সপ্তাহে মানু একটা দিন কিন্তু ছুটি পায়। আমি এই চৌকিটা যত পরিষ্কার করি তত নোংরা করে। যেমন মানুর বইয়ের টেবিল আমি পরিষ্কার করে পারি না, একদিনের মধ্যে দেখবো যা তা হয়ে যায়। তো সেরকম এই চৌকিটার মধ্যে দেখো বসে, এই যে যখন রোদ ওঠে, রোদ পান ওঠে, তারপরে দোকানে অনেকে আসলে এখানেও বসে কিন্তু, হ্যাঁ। তো এইখানে এটা আমি যত পরিষ্কার করব কি করে কি করে যেন নোংরা হয়ে যায়। তো আমি বাবাকে সবসময় বলি বা মানুকে বলি, দাদুকে বলবি এই কোটোগুলো একটা বস্তায় ভরে রাখতে। এই কোটো মোটো যা বিক্রি করে ভাঙাচুরির কাছে মানুষ সব পয়সা নেয়, নিয়েও ফুল গাছ কেনে। তো আর বাবা কী করে কোটোগুলো এখানে রাখে, এখানে রাখলে কেমন লাগে না বলো? তো আমি সবসময় বলি, তো কার কথা কে শোনে, তবু এরকম পরিষ্কার করতে হয়। তো যাই হোক, এইদিকে পরিষ্কার করে আমি চলে এসেছি রাস্তায়। আমি কিন্তু কোনো দিনই ভিডিওর মধ্যে দেখবে না সেরকমভাবে একটা সবজি টবজি নিতে আসি না। তো আজকে বাবাও নেই, মানু আবার দোকানের ভিতরে ঢুকেছে। তো মানু বলছে মা তাড়াতাড়ি যাও সবজি নিয়ে আসো, কিছু নেই সবজি। তো কী নেবো কী নেবো কালকের জন্যে, আজকের জন্যে না, আজকে যাই হোক কিছু একটা রান্না করব কালকের জন্যে। মানু এসে বলছে মা শাক নাও শাক নাও শাক নাও। আমি দেখে কিন্তু থুয়ে দিয়েছি, দেখছি না একটু হালকা হালকা মানে পোকা পাতা আছে, ফেলে দিলে এক আটি দশ টাকা, এক আটি নিলে আর কী হবে। তো যাই হোক মানু এসে বলছে মা নেও নেও, এই বর্ষায় একটুখানি কেউ শাক রান্না করোনি, একদিনও আমাকে দেওনি, কারণ শাকে তো জানো পোকা বা জোঁক টোক ধরে, কেমো পেশেন্টদের খেতে নেই, তো এই বর্ষায় খাওয়াইনি, শাকটা বেশ সুন্দর দেখেই নিলাম। আর কালকে সকালবেলা শাকটা রান্না করব। একটু সবজি নিলাম, দুটো তিনটে সজনে ডাঁটা নিলাম, একটা পেঁপে নিলাম, উচ্ছে নিলাম, কাঁচকলা নিলাম, আবার তিনটে লেবু নিলাম। লেবু সবসময় থাকে, কালকে তাই ভাবছিলাম যে মুগ ডালের সাথে মাংসের সাথে লেবু ছিল না, তো আজকে তিনটে লেবুও নিলাম। এই সবজিগুলো সব রেখে দেবো। বেশ শাকটা জলে ছিটা দিয়ে রাখলে, কলা পাতায় মুড়িয়ে রাখলে বেশ ভালো থাকে কিন্তু। তো কালকের জন্য এই লেবুটা না ভালো না, একটু নরম নরম ছিল, পচা পচা, মানু আবার গিয়ে লেবুটা পাল্টে এনেছে। তো আমি টাকাটা দিয়ে আসলাম, এই কটা সবজি নিলাম, পঁয়ষট্টি টাকা সবজি হলো, দু তিন রকম তিন রকমের সবজি নিলাম পঁয়ষট্টি টাকা। তো যাই হোক ওই দিক দিয়ে সবজি নিয়ে এসেছি, জামা কাপড় তো আগেই ভিজানো ছিল, এবার এগুলো কেচে দেবো। তো এর মধ্যে কাচতে কাচতে আমার বড়দা ভিডিও কল করলো। বড়দা, বড় বৌদি, মা, বাবা, দাদার মেয়ে, মানে সবাই, বাড়ির সবাই আর কি ভিডিও কলে কথা বললো। মানে সব কিছু তো মানু আজকে তো প্রায় পাঁচ ছ মাস হয়ে গেছে, হ্যাঁ ওর মামার বাড়ির থেকে আসার পরে এই নিয়ে আমার দুবার যাওয়া হবে ভেলোরে, ছ মাস হতে গেল ওর মামার বাড়ি যায় না। আর সেই সময়ও ওর মামার বাড়িতে ও একদিনের জন্য গেছিলো, সেটা ভীষণ একটা বিপদে পড়ে গেছিলাম, কোনো দিন সুযোগ সুবিধা আসলে বলবো। তো ও আর কি ঘুরে ঘুরে সব ভিডিও কলে দেখে আর কি মামার বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, ওকে সবটা জানিয়ে বা ভিডিও কলে ওর মামারা কাজ করে। বলে না মামা বলে কথা, আর দশটা না পাঁচটা না একটা মাত্র একটা বোনের একটা ভাগ্নি, তার একটা মামার বাড়িতে মানে কদরই থাকে অন্যরকম, যদিও পাঁচটা অন্যরকম থাকে, আমরা তো অনেক ভাগনা ভাগ্নি ছিলাম, হয়তো অতটা ইয়ে নেই, তবু এখনও আমার দিদা দাদু নেই, তাই কি যে তোমরা জানো আমার ছোটো মামা বড় মামা ভীষণ ভালোবাসে।
আমার বাড়িতে আসে, আমার ট্রিটমেন্টের জন্য, বিএমটির জন্য আমার মামারা সাহায্য করেছে, যার যেরকম সামর্থ্য হয়েছে। তো মানু সেই কাজ করতে করতে আমি আবার ফোনটা দিলাম, সবার সাথে ভিডিও কলে আমার বাবা মা সবার সাথে কথা বললো, বাবাও দেখলো। বাবা তো সেই হ্যাঁ ছ মাস হয়ে গেছে বাবা মানুকে দেখে না, ভিডিও কলে যা দেখে আর কি। বাবাকে কত বলি আসতে, বাবা ওই চাষবাস থুয়ে আসতেই পারে না। তো এদিকে আমি বাবার সাথে জামা কাপড় কাচতে কাচতে আমি চলে এসেছিলাম, তার মধ্যে ওদেরকে ভাত দিয়েছি। ভাত দেওয়ার পরে খাওয়া দাওয়া করে বাবার সাথে একটু ভিডিও কলে কথা বললাম। আমি একটু বেশি বাবা ভক্ত মেয়ে আমি, তো বাবার সাথে কথা বললাম, বলে না আর আমি সারাদিন সেরকম কাজ করিনি আজকে।
বন্ধুরা এখন দুটো পনেরো বাজে, ভাত খেলাম ডাল আর বেগুন ভাজা দিয়ে। আজকে সারাদিন গল্প করে করে শেষ করলাম। গল্প বলতে আজকে হচ্ছে রবিবার, কেয়া কাকিমা ফোন করেছিল, প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিট কথা বলেছি, রান্না করেছি আর কথা বলেছি, ডাল আর বেগুন ভাজা করে রান্না করেছি। তো আজকে রবিবার সবাই ছুটি, আমার তার মধ্যে আমার বদ্দা ফোন করেছে, বদ্দা, বড় বৌদি, মা, বাবা, দাদার মেয়ে তো ফোন করলে তো ফোন ছাড়ে না সবসময় বলি। তো দাদাও আজকে বাড়ি রবিবার, কোনো জায়গায় যায়নি। দাদা ওদের সাথে কতক্ষণ ভিডিও কলে কথা বললাম। আবার এখন ওই যে মানুকে যে কেক দেয়, মিতার কথা তো সবসময় বলি, তো মিতা ফোন করেছিল এখন, অনেক দিন ধরে ওর সাথে কথা বলা হয় না। ওর মানে এই রিসেন্টলি একটা বাচ্চা মানে আবার ছেলে হয়েছে, প্রথম ছেলে, আবার ছেলে হয়েছে, তো সাত মাসেই হয়ে গেছে। তো অনেক দিন ধরে কথা বলা হয় না, তা আজকে এই কথা বললাম। এখন সব কাজ পড়ে আছে, কিন্তু গল্প করলে তো হয়, পেটে খিদে তো পায়। তা শুধু ডাল আর বেগুন ভাজা খেয়েছি আজকে, সেরকম না ভালো মাছ আসেনি, মাছ বাড়ির উপরে রাখতে পারিনি। মানুকে মাছ আবার রাখা হতো, আবার সকালবেলা এসে ওর দিদি নিমন্ত্রণ করে গেছে বিনীতাদের বাড়িতে, ওদের বাড়িতে আজকে নিমন্ত্রণ খাচ্ছে। আমি বিএমটি করতে যাওয়ার আগেও, আবার এই যতবার ভেলোরে যাই <laughs> যাওয়ার আগে প্রত্যেকবার মানু ওই ওর জেঠুর ঘরে খেয়ে তারপরে যায়। তো জানে তো পরশু দিনকে আমরা চলে যাব, পরশু দিনকে থেকে বিনীতার এগারো ক্লাসে পরীক্ষা। তো ওই হচ্ছে বললো কাকি আজকে বোন ওখানে খাবে, তা মানু এখনও ওদের বাড়ি ওদের বাড়ি খেতে গেছে, গেছে অনেকক্ষণ। আর বাবাকে ভাত দিলাম, টক ডাল আর বেগুন ভাজা, আমি কটা ভাত খেলাম। আর মিতার সাথে ফোনে গল্প করছি আর ভাত খাচ্ছি। পুরোনো ফোনটা হয়ে গেছে খারাপ, এখনও ব্যাগ গুছানো হয়নি, আমার বাসন টাসন ঘর মরের কী অবস্থা হয়ে রয়েছে সব এখন ঝাড় দেবো, এখন পরিষ্কার পয় পরিষ্কার করবো। আবার বিকালে বাজারে যাব, ফোন গেছে বন্ধ হয়ে, তবু মিতার সাথে ওই ফোনে চার্জে দিয়ে দাঁড়িয়ে থাকছি, মিতার সাথে ফোনে কথা বললাম আর ভাত খেলাম। তো আবার কাজ শুরু করি, কিছু করার নেই, একদিন একটু লেট হয়ে গেছে, এখন দুপুরবেলা শুলে হবে না। ভিডিওটা এডিটিংও করে নিলাম খেতে খেতে, শুধু পোস্ট করব। আমি এইদিকে কাজ মাজগুলো করে তারপরে ভিডিওটা বসে একটু পোস্ট করব। না আজকে সকাল থেকেই লেট, ওই দোকানে লেট, প্রথমে দোকানে ঢুকলাম, ওখানে লেট হয়ে গেল।
তারপরে হ্যাঁ তারপরে যাই হোক একটু কাজ করতে যেয়ে নিয়েছি। এবার আজকে রবিবার, আজকে সবাই ফোন করছে, কিছু করার নেই। আমি বলি কি দেখ, সকালে শুরুটাই যদি লেট হয় তাহলেই ভাববি সব কাজের লেট, কারণ দোকানেই একবার ঢুকে গেলে আর হচ্ছে বেরোনো যায় না। যখন আমার শাশুড়ি মা ছিল তখন শাশুড়ি মা ভোরবেলা চারটের সময় পুজো দিয়ে পাঁচটায় দোকান খুলতো, তারপরে উনি বাড়ির দিকে কোনো দিনই ফিরে তাকাতো না। তাই আমি বলেছি দেখেছিস তো, দোকানে ঢুকলেই ভাববি দিনটা শেষ হয়ে গেল, মানে এই হচ্ছে কথা। তো যাই কিছু করার নেই, এখন সব কাজে মাঝে লাগি। বিকালের কাজ, মানু আস্তে আস্তে প্রায় ওর জেঠুর বাড়ির থেকে আস্তে আস্তে চারটে বাজিয়ে দিয়েছে। এসে কত গল্প করছে, মা জেঠু আমাকে এই বলেছে, জেঠু আমাকে সেই বলেছে, কত গল্প। বিনিতাদের বাড়িতেও খেয়ে মানে নিমন্ত্রণ, প্রত্যেকবারই বিএমটিতে, মানে বিএমটি বলছি, ভেলোরে যাওয়ার আগে ওর জেঠু ওকে প্রত্যেকবার খাওয়ায় আর কি। ওর জেঠু বলে কি তোকে খাওয়াতে হবে কেন, তোর যখন ইচ্ছা তুই আমার বাড়িতে এসে খাবি, যেটা বলে আমার ভাসুর সেটা আমি মিথ্যা কথা কেন বলবো, পিসি শ্বশুরের ছেলে, একদম তো আমাদের ঘরের সাথে বিনিতাদের ঘর আর আমাদের ঘর। তো ঘর ঝাড় দিয়ে এসে আমি এখন উঠান ঝাড় দেবো, বাসন রয়েছে মাজবো, একবারে সব কাজ সেরে তারপরে স্নান করব। দেখো এই জায়গাটা না, এই কাঁঠাল গাছটার জন্য একদমই রোদ পড়ে না, যদিও ছাওয়া থাকা এই সময় ভালো। দেখো পিড়াগুলো এই যে দুই দিন তিন দিন ধরে লেপলাম, তো মানে শুকায়নি কিন্তু, ওরকম ভিজা ভিজাই রয়েছে, কেমন লাগে স্যাঁতস্যাঁতে দেখতে। তো এখন আর লেপবো না একবারে, কারণ যদি বৃষ্টি মিষ্টি হয়, এই যে ভেলোরে যাব মনে করো, যাওয়া আসাই তো চার দিন, চার দিন শেষ, মনে করো দশ দিন, দশ দিনের ট্রু বা পনেরো দিন, তো বৃষ্টি হলে আবার যা তা হয়ে যাবে। তা ভাবছি এখন আর কষ্ট করে লেপবো না, একবারে ভেলোরের থেকে এসে পুজোও হয়তো কবে জানি না, পুজো কবে, পুজোর কবে যে হয়, কোন দিক দিয়ে যায় কিছুই টের পায় না। আজকে চার বছর ধরে ব্যাঙ্গালোরে থাকার থেকে চার বছর ধরে টেরই পায় না কোন দিক দিয়ে পুজো যায়। তবু যাই হোক লোকের কাছে শুনতে তো পাবো কবে পুজো কবে কি, কারণ আমাদের সবসময় একটা হিসাব রাখতে হয়, হসপিটালে কবে যাব, হসপিটালের ডেটটা, ট্রেনের টিকিটের, এইগুলো আমার সবসময় মনে রাখতে হয়, কবে পুজো যায় কবে কি যায় না যায় ওইগুলো মনে থাকে না। তো বাবারও খাওয়া হয়ে গেছে ওইদিকে, আর আমি তো খেয়েই নিয়েছি, খেয়ে দিয়েই তারপরে কাজ করছি, তারপরে স্নান করব, একটা কিন্তু বেশ ফ্রেশ ফ্রেশ লাগবে তারপরে। তো মানু তো ওই বাড়িতে রয়েছে গল্প, আমি আবার মাঝে মধ্যে আমি আবার বলছি এখান থেকে চেঁচিয়ে, কিরে তোদের কি গল্প শেষ হচ্ছে না, জেঠু দুই বোন মিলে যে তোর বরমা তোরা যে চারজন মিলে গল্প করছিস, হাসাহাসি করছিস, তো তোদের কি গল্প শেষ হচ্ছে না? তা মানু বলছে মা জেঠু যা গল্প করে, এই যে দাদা যখন এই যে আমাদের সীমানা আর ওদের সীমানা তো এই সীমানাটা তো এই যে আমি যে ঝাড় দিচ্ছি, তো দাদা যখন এদিকে জঙ্গল টঙ্গল পরিষ্কার করে, রোজই প্রায় প্রায় করে দাদা কাছ থেকে এসে, তো আমার মানুর সাথে কত গল্প করবে, কিরে তোর দিদি এখন, কারণ বিনিতা তো উঁচু ক্লাসে উঠে গেছে, এগারো ক্লাসে পড়ে, বোঝোই এগারো ক্লাসে উঠলে একটা মেয়ে, আর মানু হচ্ছে ওর বান্ধবী, কিরে তোর দিদি মানে আর কি ফোন টোন ব্যাপারে, বলছে না না আমার দিদি বিনিতা দিদি আমার দিদি ওরকমই না, মানুর সাথে কত গল্প করে, যে বিনিতাকে সবসময় বলি ভালো করে পড়াশোনা কর, ভীষণ মানুকে ভালোবাসে ওর এই এই জেঠু আর কি। তো যাই হোক এদিকে সব কাজ মাজ কমপ্লিট হয়ে গেছে।
আমি এইদিকে ফল কেটে নিচ্ছি মানুর জন্যে, মানু যেহেতু নেই, একটা আপেল আর একটা বেদেনা। তো বন্ধুরা, কালকে যে মানুর ছয়ই সেপ্টেম্বরের যে দেখলে ভিডিওটা, আমি কালকে ছয়ই সেপ্টেম্বর ঘুম থেকে উঠেই আগে কমিউনিটি পোস্ট দিয়ে, কারণ ব্যাঙ্গালোরের দিদি, আমি যাদের বাড়ি কাজ করতাম তারা তো আমার ইউটিউব চ্যানেল জানে না, তো আমি আগে সুমায়া দিই যে আমার বিএমটির প্রথম সারথি আমার পাশে দাঁড়িয়েছিল, সেটা হচ্ছে সুমায়া দি। আমি সবসময় বলি, আমি যে ব্যাঙ্গালোরে যাদের ঘরে কাজ করতাম তার মধ্যে সব যেই দিদি আর কি আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট দিয়েছে সব দিক দিয়ে। দিদি ব্যাঙ্গালোরে মণিপালে যোগাযোগ করেছিল, ওখানে তেতাল্লিশ লাখ টাকা চেয়েছিল। ওরা তো অনেক পড়াশোনা জানে, জানোই তো। তো সুমায়াদিকে প্রথমে আমি মেসেজ করলাম, আমার ফোনটা তো আজকে খারাপ হয়ে গেছে, এর জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপরে আমি অরিজিৎ সিং স্যারের কাছে মেসেজ করলাম, ওনার অ্যাসিস্ট্যান্টের কাছে। তো বললাম আজকে মানুর এক বছর পূর্ণ হলো। ঘুম থেকে উঠে আমি আগে প্রভুকে প্রণাম করে কাজ সেরে কমিউনিটি পোস্ট দিয়েই আগেই আমি সুমায়াদিকে মেসেজ করলাম। জানি আজকে সেদিনকে দিনটা ছিল শনিবার, দিদিরা শনিবার একটু হলেও ছুটি পায়, ওরা ভীষণ ব্যস্ত মানুষ ব্যাঙ্গালোরের দিদিরা। তো সবার প্রথমেই আমি যারা আমার প্রথম সারথি আমার হাত ধরেছিল বিএমটির প্রথম শুরুর হাতটা, তখন তো আমি ব্যাঙ্গালোরের লোকের বাড়ি কাজ করতাম। আজকে দেখো যেটা সত্যি সেটাই বলছি, লোকের বাড়ি কাজ করি বলে কি আমি মানুষ না? তো যাই হোক, ওইসব প্রসঙ্গ পরে আসবে। তো ওদের দুজনকে সবার প্রথমে আমি জানাই, এক হচ্ছে অরিজিৎ সিং স্যারের কাছে, আর হচ্ছে আমার ইউটিউবের ফ্যামিলি। দেখো মাঝে মধ্যে সবার সাথে কম বেশি আমার দিদিদের সাথে বা ছোটোদের সাথে সবার সাথে মোটামুটি হোয়াটসঅ্যাপে মেসেজ হয় বা ফোনেও কথা হয়। তো দিদি ব্যস্ত থাকে, দিদি সেই যে তিন মাস আগে মেসেজ হয়েছিল, আর আজকে আমি দিদিকে আবার মেসেজ করলাম। দিদিকে বললাম দিদি নয় তারিখে যাব। দিদি বললো সব ভালো হবে, সবসময় আমার আশীর্বাদ রূপা তোমার পাশে আছে। তো সন্ধ্যেবেলা একটু চাউমিন বানালাম।
শুভ সন্ধ্যা সবাইকে। আজকে দশ টাকা চাউমিন করেছি, জয়কে দিলাম, বাবাকে দিলাম দশ টাকার চাউমিন। অন্যদিন কুড়ি টাকা চাউমিন করে ফেলানো যায় বলে আজকে আমি মানুকে বলছি দশ টাকার চাউমিন কর। তা দেখি জয় চলে যাচ্ছিলো, আমি আবার জয়কে ডাক দিলাম, আমি বলছি জয় এনে একটুখানি নে, মানে দশ টাকার চাউমিনই সবাই ভাগ করে খেয়েছি, দুটো ডিম দিয়েছি। আর বিনিতা এসছে আবার, তো বিনিতাকে দিলাম, মানু খেলো, আমি খেলাম, বাবা খেলো, জয় খেলো, পাঁচজন খেয়েছি দশ টাকা চাউমিন। বলে না ভাগ করে খেলে একটু একটু করে খেলেই হয়। তো বাবা বলছে আমি আর চা খাবো না, চা করিস না। আমি বিকালবেলা একটুখানি লিকার চা খেয়েছিলাম, মানে স্নান করতে করতে তো বিকাল হয়ে গেছিলো, তারপরে একটু লিকার চা খেয়েছিলাম ভিডিও পোস্ট টোস্ট করে। তো যাই হোক এখন একটু চা খাবো। আর এই দেখো সব আজকে জামা কাপড় যা যা কেচেছি সব শুকিয়ে গেছে, এগুলো এখন গুছিয়ে তারপরে ব্যাগ গুছাবো, কারণ কালকের দিনটাই মাঝখানে, কালকে বাজারে যাবো। আজকে ভেবেছিলাম বাজারে যাবো, মানুর কাজও নেই, ঘোষটা আজকে বিকালে, আজকে দুধও দিয়ে যায়নি, কেমন রাগ ওঠে। তো মানুর দুই তিন হয়ে দুই দিন তিন দিন হয়ে গেছে, ওই যে পঁচিশ পঁচিশ গ্রাম কাজু এনেছিলাম লুজ, মানু বলে মা গন্ধ গন্ধ করে, ভালো না, লুজ কাজু আনবে না। তো
ফল, তারপরে মানে আর কি যাবো যে সব ওষুধপত্র ভেবেছিলাম বিকালে যাবো, তা ভাবছি বিকালে যাবো না, কালকে মানুষ দুই জায়গায় পড়া, সেই আমার বাইরে বাইরেই ঘুরতে হবে, সকাল দশটার থেকে একটা দেড়টা অবধি বাইরে বাইরে ঘুরতে হবে। আমি বললাম আমি ততক্ষণে বাজার থেকে ঘুরে আসবো, সব কালকে সকালবেলা গিয়ে নিয়ে আসবো। আর ফোনটা যে বন্ধ হয়েছে আর খুলছে না, ফোন একদম বন্ধ হয়ে গেছে, আবার যাতা হয়ে গেছে। তাই আমি বলছি বিকালবেলা গেলে সব দোকানই ভিড় থাকে মোটামুটি, কারণ ছেলে মানুষরা আমাদের তো গ্রামে বাড়ি, সবাই মাঠে বা রাজমিস্ত্রির কাজ করে সবাই বিকালবেলা বাজারে আসে, তো ফোনের দোকানে সবাই সব দোকানেই ভিড় থাকে। কালকে ভাসুরের মেয়েকে পাঠিয়েছি, বলছে জানো কাকি ভীষণ পরিমাণে ভিড়। এবার আজকে বিনিতার কালকের থেকে ওর এগারো ক্লাসের পরীক্ষা শুরু হয়ে যাবে, তাই বিনিতারে বলছিলাম চল, বলছে না কাকি আমার পরীক্ষা পড়াশোনা আছে, এর জন্য আমিও আর বলিনি যে যেতে হবে। তো যাই হোক, ফোনটা কালকে নিয়ে যাবো, বন্ধ হয়ে রয়েছে, তোমরা হয়তো অনেকেই আমাকে ফোনে পাচ্ছ না, তার জন্যে ওই এখন কি করব, বন্ধ থাক সারা রাত, কালকে হচ্ছে খুলবো, মানে বাজারে যাব দশটা এগারোটার দিকে। আর হচ্ছে এখন সব ব্যাগপত্র গুছিয়ে নিয়ে যেতে হবে, পরে মশলাপাতি নিতে হবে, ওষুধপত্র আনতে হবে, কোনটা ছেড়ে কোনটা নেবো না নেবো আজকে রাত্রের মধ্যে না করলে কালকে আমি কখন কি করব, এক হাতে তো তো এই হচ্ছে কথা। তো যাই আবার কাজে লাগি।
তো এইদিকে ব্যাগপত্র গুছাতে তো হবেই, চারটে চাদর নিতে হয়, তার কারণ হচ্ছে ওখানে দুটো চাদর পাতি ব্যাং মানে ভেলোরে গিয়ে ব্যাঙ্গালোর বলছি বারবার, আর আমাদের তো ট্রেনে চাদর দেয় তোমরা জানো, তো হচ্ছে দু মানুষ তো ওই চাদরে দিই না, ওরা ধোয় কি না ধোয় জানি ধোয়, তবুও আমার নিজের মনে খুঁতখুত লাগে। বিএমটির পর থেকে আমি আমার ঘরের চাদর দিই ও আর কি মানুকে, তোমরা তো দেখোই যে ট্রেনে যে যায়, তো চাদর তো আমার বেশি নিতে হবে। তা বললাম মানু দুটো চাদর ট্রলিতে নিই, আর যে ছোটো দুটো চাদর আছে সেই দুটো, মানে ওর এই ছোটো চাদর দুটো বলতে ওর যে আগে বারাসাত বা কলকাতায় রক্ত দিতে যেতাম বেডে তো পাততে হতো, সেই চাদর দুটো তোকে টেনে পেতে দেবো, আর এই দুটো নিয়ে যাব ভেলুরে পাতার জন্য আর কি। দুটো বালিশের ওয়ার নিতে হবে, সবই মানুষজনে নিতে হবে। তো এবার আমি কিন্তু দুটো নাইটি নিয়েছি, একটা নিইনি, কারণ আগেরবার একটা নাইটি নিয়ে আমি যেই বিপদে পড়েছি আমি বুঝতে পারিনি, বিশ্বাস করো আমি একদম বুঝতে পারিনি। তারপরে আমার সবাই আমাকে বকা দিয়েছে যে রূপা নেবে, একটা জামা কিনেছিলাম ওখানে আমি তিন চার দিন পরেছি, সবটাই তোমরা ভিডিওতে জানো। তো সেই জামা আমি আজও পর্যন্ত কোনো দিন পরিনি, ভাবছি ভাসুরের মেয়েকে দিয়ে দেবো। আমি বিনিতাকে বলেছি, বিনিতা আমি ভেলোরে তিন চার দিন পরেছি, তোকে জামাটা দিয়ে দেবো, কারণ বিনিতা আমার ড্রেস পরে, সবসময় আমার ড্রেস পরে। ওর মাও যখন মামার বাড়িতে যায়, আমরা আর কি বলে না যায় যায় থাকলে কোনো শাড়ি বা কোনো ড্রেস পছন্দ হলে আমরা শেয়ার করি। তো বিনিতাকে বলেছি, বিনিতা সেই জামাটা ওইভাবেই ধুয়ে আমি রেখেছি, এখনও পর্যন্ত বের করিনি। তো তোমাদেরকে বলছি এবার কিন্তু সব কিছু বেশি বেশি নিয়েছি, দুটো জামা নিয়েছি, দুটো চুড়িদার, দুটো নাইটি হয়ে যে তোমাদেরকে হাতে দিয়ে দেখাচ্ছি, কারণ আগেরবার মানে আমি দেখতে যেরকম সেটা নিয়েই আমাকে বর্ণনা করেছে, আমি কাক দেখতে ময়ূর দেখতে। তো যাই হোক, এই চাদরটা মানুর হচ্ছে
ওই আর একটা চাদর আছে হসপিটালে বেডে পাততাম, অনেক আগের চাদর, আগের একটা আছে। তো যাই হোক বন্ধুরা, এদিকে মোটামুটি কাজ শেষ। আজকে আবার লাগবে গোহন। হুম, এই দেখো আমরা রাত সাড়ে এগারোটার সময় পর্যন্ত বাইরে দাঁড়িয়েছিলাম। তো তাড়াতাড়ি আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি সাড়ে নটার মধ্যে, কারণ একটা কাকু আমাদের দোকানের সামনে ছিল, ঠাকুরমশাইয়ের বাড়ির থেকে দিদি শুনে এসছে, আমার যা শুনে এসছে, এসে আমাকে বলেছে রূপা গোহন লেগে যাবে রানার মা। তো কটায় লাগবে সেটা বলতে পারছিল না দিদি, সাড়ে নটায়। তবু একটা কাকু আমাদের দোকানের সামনে ছিল, আমার শ্বশুর বাবার বয়সেই। তো কাকু বলছে বৌমা দুই মিনিট বাকি, দশটা বাজে, তার আগে খেয়ে নেবে। আমরা পুরো রাইট সাড়ে নটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছিলাম। তো বন্ধুরা ব্যাগ মোটামুটি গোছানো কমপ্লিট। মোটামুটি গোছানো বলতে ওই একটু মশলাপাতি নেব, মশলাপাতি বলতে জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। যদিও আমি গরম মশলা খাই না, তবুও এক প্যাকেট নেব, কারণ জিরের গুঁড়োটা মানে গুঁড়োগুলো ওখানে সব মোটা দানার, যখন সেঞ্জুরের থেকে দিত ওরকম মানে খেতাম না, ভীষণ মোটা দানার, ওখানের মশলাটা ভালো হয় না। তো দুই তিন প্যাকেট জিরে জিরের গুঁড়ো আর একটু যদি পাঁচফোড়ন নেবো, পাঁচফোড়নের মধ্যে ওখানে আবার সর্ষে দেয়, তাছাড়া সব একই দাম। তো আর হচ্ছে কিছু সেরকম কিছু নেওয়ার নেই, শুধু আমার হচ্ছে কিছু ওই বাজারে আর কি দরকার আছে, মানুষজন একটু খাবার টাবারগুলো নিতে হবে। আর কেয়া কাকিমা আজকে ফোনে বলেছে রূপা চিড়ে নিয়ে নেবে, একটু আমল দুধ আর একটু চিনি নেবে। আর টেনে দই পাওয়া যায় বেশ ভালো, দইটা ভালো দেয় টেনের, আর কিছু দিক বা না দিক, পঁচিশ টাকা করে নেয়। তা আমরা একটা দুটো কিনি। তা বলছে ওটা দিয়ে চিড়ে খাবে, দেখবে পেটটাও ভরে থাকবে আর অতটা খিদেও পাবে না। তো কাকিমা একটা ভালো আইডিয়া দিয়েছে, ওটাই নেব। আর ওই আর কি টুকিটাকি জিনিস জানোই তো ভেলো বাইরে যাওয়ার আগে যেটা আর কি কিনতে হয়, বিশেষ করে মানুষ খাবার দাবার, কারণ আমরা বাইরের থেকে তো খাবার দাবার তো কিনি না, আর ভাত তো নিয়েই নেবো ঘর থেকে। তো মোটামুটি গোছানো কমপ্লিট, কাগজপত্র ব্যাগে এখনও ভরিনি, কাগজপত্র গোছানো কমপ্লিট। আর বিছানা চাদর মাদর তো সবই ব্যাগে নিতে হবে, কারণ মানুর যেই যেই সিটে আর কি শোয় ওদের চাদর টাদর পাতি না, আমার ঘরের চাদরই পাতি। তো চাদর মাদর ছোটো ব্যাগে নিতে হবে। আর ট্রলির মধ্যে দুটো নাইটি নিয়েছি এবার। আগেরবার একটা নাইটি নিয়ে যেই বিপদে পড়েছি, আর একটা জামা কিনে যেই মানে উল্টোপাল্টা কমেন্ট শুনেছি আর কি, একজনই করেছে, বানিয়ে দিয়েই করেছে, আর কেউ করেনি। তো যাই হোক এবার দুটো নাইটি নিয়েছি বুদ্ধি করে। আর আমরা রিটার্ন তো টিকিট কাটিনি, ওখানে গিয়ে রিটার্ন টিকিট কাটবো, কারণ সবটাই প্রভুর উপরে, তো সকলের আশীর্বাদে রিপোর্ট যেন ভালো আসে। আর হচ্ছে ওই এর জন্য আমরা রিটার্ন টিকিট কাটিনি, যে কারণ আগেরবার গিয়ে সব দিক দিয়ে লস, দুই দুইবার রিপোর্ট করা, দুই দুইবার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, আর টিকিট ক্যান্সেল করা, আবার তৎকাল টিকিট মারা, মানে আগেরবার যে আমার কি লস গেছে সেটা শুধু আমিই জানি। আর মানে কি বলবো, সব দিক দিয়ে লস। বাড়িতে টিকিট করে গেছি, সেই টিকিট ক্যান্সেল করতে গিয়ে আঠেরোশো টাকা করে টিকিট নিয়েছিল, এক একটা আঠেরোশো টাকা করে দুটো টিকিট। তো সেই টিকিট ক্যান্সেল করতে গিয়ে ওখানে পাঁচশো টাকা লস, পরে আসার সময় সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার, সাত হাজার টাকা টিকিট।
সেই সাত হাজার টাকা পুরো গপসা, তারপরে দুই দুইবার রিপোর্ট করা সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার, ন হাজার টাকা একবার, মানে সাড়ে চার হাজার টাকা দিয়ে তো করতে হয়, গিয়েই তো টেস্ট করতে হবে। আবার আসা, আবার স্যার যখন ছিল না, দুই দুইবার অ্যাপয়েন্টমেন্ট নশো নশো আঠেরোশো, একবার নশো বাদ আর একবারে নশোটা ধরতে হবে। আর সাড়ে চার সাড়ে চার হাজার টাকার রিপোর্ট ওইটা, মানে আমার যে এত, আমি ভাবতেই পারিনি এত টাকা যে আমার নষ্ট হবে আগের বার। তো এর জন্য আমি আর টিকিট কাটিনি, যে যা হবে ওখানে গিয়ে, কারণ বলে না যাওয়ার নিঃস্বাধীন, আসা হচ্ছে পর স্বাধীন। তো এর জন্যে এবার একটা চুড়িদারও বেশি নিয়েছি, একটা চুড়িদার পরে যাব, দুটো নিয়ে যাব, আমার যা আছে এতেই হবে। আর দুটো নাইটি নিয়ে নিয়েছি, আগেরবার একটা নিয়েছিলাম, এবার দুটো নিয়েছি। কেয়া কাকিমা আমাকে ফোনে বলেছে, রূপা এখন থেকে যেখানেই যাবা দুটো নেবা, একটাতে হয় না, সব দিদিরাও বলেছে। তো দুটো নাইটি নিয়েছি, এই হচ্ছে। আর ওই দুটো থালা নেবো মানুষজন, একটা মানুষজনের থালা বাটি যেগুলো নিতে হয় ওইগুলো শুধু সেই আমি একা মানুষ, সেই ট্রলিও হচ্ছে আমার আর একটা ব্যাগ, তিনটে ব্যাগ হয়ে যাচ্ছে কি করে কি করে যেন। আর আজকে তো মানু যাই হোক একটু বড় হয়েছে, মানু আজকে প্রায় ন দশ বছর হচ্ছে, আমি একা একাই যাচ্ছি। আমার যখন প্রথমবার আমার ছোদ্দার আমার মা আমার সাথে গেছিলো, তারপরের থেকে আর একবার হচ্ছে মানুর বাপি গেছে বিএমটির পরে। তাছাড়া এই জার্নিং অনেকেই বলে বাইরে কি করে যাব, আমি দেখি অনেকের ভিডিওতেই দেখি আর কি, বাচ্চা নিয়ে কি করে যাব একা একা। কিন্তু আমার জীবনটা বলে না, সব কিছু চেষ্টা করতে হয় বা শিখতে হয়। আমি মানুকে সেই ছোট্ট থেকে বোঝো না আজকে প্রায় দশ বছর ধরে ভেলোরে যাচ্ছি, একা একাই যাই একা একাই আসি। সকলের আশীর্বাদে এই জার্নিংটা করতে হবে, কিছু করার নেই, শক্ত হতে হবে, যেতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে তো গ্রহণ, আমাদের আজকে নটা চল্লিশের মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে এতক্ষণ দিদি ছিল, যা ছিল আমার যা, ঘরে গল্প করছিলাম, তাই তোমাদের সামনে এখন আসলাম। মানুষ ওষুধ টষুধ খেয়েও শুয়ে পড়েছে, এখন দশটা বাজে, তাড়াতাড়ি শুয়ে পড়েছে। দুপুরের বেলা ঘুমায়নি, কালকের থেকে আজকে রবিবার ছুটির দিন, কালকের থেকে ওর ফুল দমে আবার পড়াশোনা, যাওয়া অবধি পড়াশোনা রয়েছে। হ্যাঁ দুই দিন পড়াশোনা আছে, সোম মঙ্গলবার পড়াশোনা, শুধু রবিবার দিন ও একটু ছুটি পায়, আর কোনো দিন ছুটি পায় না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে তুলে নিলে আর সাবস্ক্রাইব করো না, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো যারা আমার চ্যানেলে নতুন। আর যারা পুরনো আমার পাশে আছো তারা তো সারা জীবন আমার পাশে, আমার পাশের থেকেও বেশি হচ্ছে তোমাদের সন্তান, মানু হচ্ছে তোমাদের সন্তান, সন্তানের পাশে থাকবে, এটুকুই তোমাদের কাছে আশা করি। তো চলো টাটা।